মাঝে মাঝে এই দেখি আন্দোলনকামী এবং আন্দোলন যারা আমরা করেছি সেই সকল শক্তির মধ্যে কিছুটা অনৈক্য আমরা দেখি এখন। এখন প্রায়শই দেখি সবাই মনে করছেন আমার অবস্থানটা কই, জনগণ তো আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে না, জনগণ তো জনগণের দল, জনগণের প্রতিনিধি হিসাবে জনগণের পাশে থাকা যে দল bnp, যখনই নির্বাচন হবে সেই bnp কে জনগণ ম্যান্ডেট দিবে, অতএব আমাদের অবস্থান তো খর্ব হয়ে যাবে। তাই আমরা অনেককেই দেখি চোরাই রাস্তা অথবা সময় প্রলম্বিত করে bnp কে ছোট করা যায় কিনা, bnp র উপর দোষারোপ করা যায় কিনা, bnp কে হেনস্থা করা যায় কিনা, এই ধরনের কার্যক্রমে লিপ্ত রয়েছেন। এরা আমাদের সাথে অনেকেই আন্দোলন সংগ্রামে ছিলেন, যাদের টিকিটই খুঁজে পাওয়া যায় নাই, এদেরকে অনেক সময় বহিষ্কার করা হয়েছে বিভিন্ন স্থান থেকে, এদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এখনো এই দলের, নিষিদ্ধ দলের, সেই নিষিদ্ধ রাজনৈতিক দলের এখনো তারা সম্মুখে তাদের দলের সেই অবস্থানটাকেও ফিরিয়ে আনতে পারেনি। আজ আমরা বিভিন্ন স্থানে এই সব জিনিস দেখি। তো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সরকারের ভিতরে থাকা অর্বাচীনরা আর এই যারা bnp কে নিয়ে কুৎসা রটনায় লিপ্ত রয়েছে, সেই দলের ভাইদেরকে আমরা কিন্তু bnp বারবার বলেছি, আমরা কিন্তু শুধুমাত্র এই নির্বাচনের পর যে bnp একা সরকার গঠন করবে তা আমরা বলি নাই। আমরা বলেছি সবাইকে নিয়ে, যত রাজনৈতিক দল রয়েছে, যত মত পথ রয়েছে, সবাইকে নিয়েই আমরা দেশ পরিচালনা করব। তার জন্য আমরা কিন্তু সংস্কার কর্মসূচিও দিয়েছি। আমাদের 31 দফা সংস্কার কর্মসূচিতে আপনারা দেখবেন আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছি। সেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট কেন? কারণ 300 আসনের এমপি থাকবেন bnp সহ বিভিন্ন দলের, পাশাপাশি উচ্চকক্ষে এই দেশের যারা জ্ঞানী গুণীজন রয়েছেন, তাদেরও অবস্থান থাকবে, কারণ রাষ্ট্রটাকে আমরা সেইভাবে গড়ে তুলতে চাই যে রাষ্ট্র সমৃদ্ধির রাষ্ট্র হবে, যে bangladesh গণতন্ত্রের bangladesh হবে, যে bangladesh অগ্রগতির bangladesh হবে, যে bangladesh আমরা সবাই মিলে পিছিয়ে পড়া bangladesh কে আবার রিবিল্ড করতে পারবো সবাই মিলে। এখানে তো একক কোনো দলের কথা বলিনি। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান একবারের জন্য বলেন নাই যে 24শে আগস্টের 2024-এর 5ই আগস্টের এই অভ্যুত্থান bnp করেছে। আমাদেরকে সব সময় উনি বলেছেন bnp পিছিয়ে থাকবে, গোটা রাষ্ট্রটাকে এখানে নিয়ে আসতে হবে এবং গোটা রাষ্ট্রের জনগণ এই আন্দোলন করেছে। আমরা এখনো তাই মনে করি।